শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক ছেচল্লিশ দশমিক এক পাঁচ পয়েন্ট বা শূন্য দশমিক আট দুই শতাংশ হারায় এবং পাঁচ হাজার পাঁচশো সত্তর পয়েন্টে পৌঁছেছে। বাজারের লেনদেন আগের কার্যদিবসের তুলনায় আট দশমিক শূন্য ছয় শতাংশ বৃদ্ধি পেয়েছে। আন্তর্জাতিক ইন্টারনেট গেটওয়ে অপারেটর বাইশ কোটি টাকারও বেশি বকেয়া পরিশোধ করতে ব্যর্থ হওয়ায় BSEC আমনা টেকনোলজিসে সম্পূর্ণ ব্যান্ডউইথ ব্লক দিয়েছে। গত বছরের একই সময়ের তুলনায় চলতি অর্থবছরের প্রথম দশ মাসে বাণিজ্যিক ব্যাংক থেকে সরকারি ঋণ দ্বাদশ গুণ বেড়ে দাঁড়িয়েছে পঁয়ষট্টি হাজার চারশো বত্রিশ কোটি টাকায়। মুদ্রাস্ফীতির চাপে বাংলাদেশ ব্যাংক এখন আর সরকারকে সরাসরি ঋণ দিচ্ছে না। চলতি অর্থবছরের তৃতীয় ত্রৈমাসিকে রেনাটার অর্থনৈতিক কার্যক্রমে উল্লেখযোগ্য বৃদ্ধি হয়েছে। আগের অর্থবছরের একই সময়ের তুলনায় মুনাফায় একুশ দশমিক চার শতাংশ বৃদ্ধি এবং রাজস্ব নয় শতাংশ বৃদ্ধি পেয়েছে। BSEC বোর্ড পুনর্গঠন সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে আলহাজ টেক্সটাইল মিলস তার রিট পিটিশন প্রত্যাহার করার সিদ্ধান্ত নিয়েছে। এখন এ পর্যন্তই, বিকেলে আবারও আসছি ডেইলি মার্কেট আপডেট নিয়ে, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।